আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনারা পাঁচ মিনিটের মধ্যে কিভাবে সমস্ত দেব দেবীর শক্তি নিজের অন্তরে গ্রহণ করতে পারবেন। বন্ধুরা নমস্কার, আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাতে চলেছি আপনারা পাঁচ মিনিটের মধ্যে কিভাবে সমস্ত দেব দেবীর শক্তি নিজের মধ্যে গ্রহণ করতে পারবেন। বন্ধুরা, এই ভিডিওটি খুব সহজ ভিডিও, কিন্তু এই ভিডিওর কয়েকটি শর্ত আছে, সেটি আমি বলছি। তার আগে বলে নিই আমি কে। ডালিয়া রেইকি ইনস্টিটিউটে আমি daliya mukherjee. আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আপনারা একটি লাইক দিয়ে আমাকে সাপোর্ট করবেন। আজকের ভিডিওর প্রধান শর্ত হলো আপনাদের অনেকটা ওপরে উঠতে হবে, মন থেকে উঠতে হবে। এই ওপরে ওঠার জন্য যেরকম ইউনিভার্সের কোনো জাত নেই, ধর্ম নেই, রং নেই, অহংকার নেই, কিচ্ছু নেই, তেমনি বায়ু, যে বায়ু থেকে আমরা শ্বাস নিচ্ছি এবং ছাড়ছি, সেই বায়ুরও কোনো জাত নেই, ধর্ম নেই, কিচ্ছু নেই। কারণ একটা ঘরে যদি বিভিন্ন জাতের লোক থাকে, সবাই ওই ঘরের বায়ু থেকে শ্বাস নিচ্ছে এবং সেখানেই আবার শ্বাস ত্যাগ করছে। এখানে কিন্তু আমরা দেখছি না কোন জাতের লোক, কোন ধর্মের লোক, কোন দেবদেবী, এগুলো কিচ্ছুই মিন করে না। সেই জন্যেই আমি বলছি অনেকটা ওপরে উঠে যেতে হবে, যেখানে আপনার এগুলো মনে রাখলে হবে না আমি কোন জাত, আমার কোন দেবতা, আমার কি ধর্ম, আমি অন্যের দেবতা পুজো করব না। যে কোনো দেবতা, যে কোনো পৃথিবীর এত মানুষ আছে, এত জাত আছে এবং তাদের এত দেবদেবী আছে, প্রত্যেকের কাছে তার দেবদেবী হচ্ছে একদম সর্বশক্তিমান। সেটা আপনার সাঁওতাল হতে পারে, ডোম, মুচি, ম্যাথর, মুসলিম, খ্রিস্টান, হিন্দু, যে কোনো জাত হতে পারে, এমনকি মারাংগুরুও হতে পারে। সমস্ত দেবদেবী শক্তি আমরা একসঙ্গে নেয়ার চেষ্টা করব। আপনাদের কি করতে হবে? কাজটি খুব সহজ, কিন্তু মনের দিক থেকে একটু কঠিন হবে, মাইন্ডটাকে ফিক্সড করতে হবে। কাজটি করার জন্য আপনাকে ফার্স্ট শান্ত হতে হবে। শান্ত হওয়ার জন্য প্রচুর ভিডিওতে আমি আগে বলেছি, শ্বাস নেবেন লম্বা করে, নাক দিয়ে শ্বাসটা নেবেন পেট পর্যন্ত, পেট ফুলিয়ে, আর শ্বাসটা মুখ দিয়ে ছেড়ে দেবেন ধীরে ধীরে বেশি সময় ধরে। যে সময় ধরে শ্বাস নিচ্ছেন নাক দিয়ে, তার থেকে বেশি সময় ধরে শ্বাসটাকে ধীরে ধীরে ছাড়বেন। এরকম করতে করতে আপনি নিজেই বুঝবেন কখন আপনি শান্ত হয়ে এসছেন। এর কোনো গোনাগুনতি নেই, পাঁচবার দশবার এরকম নয়। আপনি নিজে যখন ফিল করতে পারবেন আপনার মাইন্ড অনেক শান্ত হয়ে এলো এবং ভেতর থেকে খুব ভালো লাগছে, তখন আপনি শান্ত হলেন। এরপর আপনি কি করবেন, আপনি সমস্ত দেবদেবী যতগুলো আপনার মনে আছে, সমস্ত দেবদেবী দেখুন, ভাবুন, ডাকতেও হবে না, শুধু ভাবুন আপনার চারিপাশে রয়েছে। আমাদের তো হিন্দুদেরই তো তেত্রিশ প্রকার দেবদেবী আছে, তেত্রিশ কোটি বলা হয়, কিন্তু কোটি কথার মিনিং অন্য করা হয়েছে, এখানে কোটি মানে প্রকার, তাহলে তেত্রিশ প্রকার দেবদেবী হিন্দুদেরই আছে। অন্য অন্য জাতের যত দেবদেবী মনে পড়ছে সেইগুলোকে জাস্ট দেখে নিন, সবাই দাঁড়িয়ে আছে আমাকে ঘিরে চারপাশ থেকে। এইবার মাইন্ড তো আপনার অনেক উপরে আছে, আগেই বলে দিয়েছি, আপনার মধ্যে কোনো জাত নেই, ধর্ম নেই, অহংকার নেই, কিচ্ছু নেই। এবার আপনি চোখ বন্ধ করে এই যে দেবদেবীরা আছেন চারিপাশে, এনাদেরকে বলুন, হে ইউনিভার্সের দেবদেবী, তোমরা সকলে এসো, আমাকে সাহায্য করো, আমাকে শক্তি দাও, আমার সব বাধা দূর করে দাও, আমাকে পজিটিভ এনার্জিতে ভরপুর করে দাও। এই কথাটাই বারবার আপনি মনে মনে বলতে থাকুন। এরপর আপনি নিজেই বুঝতে পারবেন আপনার ভেতরে একটা পরিবর্তন আসছে। আর সেই সময় আপনি যেরকম আমরা ঘূর্ণিঝড় হলে কি হয়, ঘূর্ণিঝড়ের মধ্যে প্রচুর ঝড় আসে, ঝড়টা এসে ঘুরতে থাকে একটা জায়গায়, ঘুরতে ঘুরতে সেই ঝড়ের মধ্যেই আবার দেখা যায় কাঠ কুটো, ছোটো ছোটো কাগজের টুকরো, নোংরা জাতীয় যা যা থাকে ওই ঘূর্ণিঝড়ের মধ্যে ঘুরতে থাকে। ঘুরতে ঘুরতে যখন ঘূর্ণিঝড়টা থেমে যায় তখন দেখা যায় এই জায়গাগুলো পরিষ্কার হয়ে গেছে। ঠিক এই জিনিসটা, এটা ইউনিভার্সের ঘূর্ণিঝড়। এই আপনি যেটা করছেন সেটা দেবদেবীর শক্তির ঘূর্ণিঝড়, একই জিনিস, একই সিস্টেম। তাহলে আপনি আপনার চারপাশ দিয়ে দেখুন এই দেবদেবীর শক্তিরা প্রচুর পরিমাণে আসছে এবং আপনাকে ঘিরে ঘুরছে, খুব জোরসে জোরসে ঘুরছে। আর আপনার মধ্যে ওই যে খড়কুটোগুলো বললাম, নোংরাগুলি, এগুলি আপনার মধ্যে যা যা আছে, আপনার ভিতর মনে, আপনার বাইরের অরার মধ্যে যা যা আছে সেইগুলোকে নিয়ে ঘুরছে। এটা চোখ বন্ধ করেই আপনাকে একটু ভিজুয়ালাইজ করে নিতে হবে। বেশ কিছুক্ষণ ধরে এই ঘূর্ণিটাকে আপনি ভিজুয়ালাইজ করবেন আর সেই সঙ্গে ফিল করবেন আপনার শরীর থেকে এই সমস্ত নেগেটিভ এনার্জি চলে যাচ্ছে। যত গ্রহদোষ আছে, যত যার যা অসুবিধে আছে বা কোনো পাপ কর্ম করে ফেলেছেন, অন্যায় করে ফেলেছেন, কার্মিক দোষ আছে, যা যা আছে সব কিছু ঈশ্বরের কাছে বলে দিন, হে ঈশ্বরের শক্তি, তোমরা সব আমার এগুলো নিয়ে চলে যাও, আমি মুক্ত হতে চাই, আমাকে বন্ধন মুক্ত করো, আমাকে পরিষ্কার করো। শুধু এই কথাটা আপনি বলবেন আর আপনি এটা ভাবছেন যে আপনার চারিপাশে এই ঘূর্ণিঝড়ের মতন ঘুরছে। এইটা আপনি পাঁচ মিনিট ফিল করুন। এই কারণেই আমি থাম্বনেলে বলেছি পাঁচ মিনিটে আপনারা দেবদেবীর শক্তি অর্জন করতে পারবেন। তাহলে এটা আপনারা পাঁচ মিনিট ধরে ফিল করুন।
আপনি কোথাও পাঁচ মিনিট সময়টা সেট করে রাখুন। পাঁচ মিনিট পেরিয়ে গেলে যদি আরও বেশি টাইমটা এখানে নিয়ে নেয় তাতে কোনো অসুবিধে নেই। যতটাই বেশি করবেন ততটাই আপনি ভালো ফিল করবেন, সুস্থতা অনুভব করবেন, এমনকি আপনার রোগ শোক সেগুলোও কিন্তু নিয়ে চলে যাবে, সেগুলো থেকেও আপনি মুক্তি পাবেন। বন্ধুরা, এরপর আপনারা ধীরে ধীরে চোখটা খুলবেন, খুলে আবার চোখটা বন্ধ করে ফিল করবেন যে আপনার সব পরিষ্কার হয়ে গেছে, কত সুন্দর লাগছে আপনার নিজের মধ্যে। আর ওটা ফিল করবেন যে সব শক্তি আপনার ভিতরে আছে, আপনার ঊর্জাকে বুস্ট করে দিয়েছে আর আপনাকে অনেক শক্তিশালী করে দিয়েছে। এটাও আপনারা একই সঙ্গে ফিল করবেন। দেখুন, এটা করতে পাঁচ মিনিট তো লাগছে, ঘূর্ণি ঝড়টা আপনি পাঁচ মিনিট ফিল করছেন আর এক মিনিট সময় এটা ভাবছেন, ছ মিনিট, ছ মিনিটের মধ্যে আপনার পুরো কাজটা কমপ্লিট হয়ে যাচ্ছে। এই কাজটা আপনারা প্রত্যেক দিন করুন। এই কাজটা করার জন্য আপনাদের না স্নান করতে হবে, না জামা কাপড় ছাড়তে হবে, না ঠাকুর ঘরে বসতে হবে। যেখানে খুশি আপনি বসতে পারেন, যখন খুশি আপনি করতে পারেন। দিনের মধ্যে তিন চারবার করতে পারেন, তাতেও কোনোই অসুবিধে নেই। আর সূচি অসুচির কোনো বিষয় নেই। মহিলারা অনেকে বলেন পিরিয়ড চলাকালীন করতে পারবো কি না, অবশ্যই করতে পারবেন। এটা ইউনিভার্সাল ফোর্স, দেবদেবীর শক্তি মানেই ইউনিভার্সাল ফোর্স, দেবদেবীরাও ইউনিভার্সের মধ্যেই আছেন। কাজেই আমরা ভুলে যাই আমাদের কটা দেব দেবী, আমাদের কি জাত, এগুলো ভুলে গিয়ে যদি সবাইকে এইভাবে একত্রিত করে আপনারা শক্তিটা নিতে পারেন, সেটা অনেক মহৎ কাজ হবে, অনেক বেশি আপনি শক্তিশালী হতে পারবেন, আপনি নিজেই সেটা ফিল করতে পারবেন। প্রত্যেক দিন মন দিয়ে করুন, প্রত্যেক দিন এই ছটি মিনিট সময় ব্যয় করুন। ব্যয় করা মানে ভাববেন না খরচ হয়ে যাচ্ছে, তার বিনিময়ে আপনি যে কি পাচ্ছেন এই ছ মিনিটের বিনিময়ে আপনি নিজেই বুঝতে পারবেন। আপনি দিন সাতেক পর ফিল করতে শুরু করে দেবেন যে আপনার ভিতরে কি প্রতিক্রিয়া হচ্ছে। এতে আপনাদের যত রাহুর দোষ, গ্রহর দোষ সব কেটে যাবে। আলাদা করে কোনো কিছুই করার দরকার নেই, শুধু এইটুকুনি করলেই চলবে। অবশ্যই আপনারা করে দেখবেন। যারা যারা ভালো ফল পাচ্ছেন আমাকে অবশ্যই জানাতে ভুলবেন না। আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যাদের ভালো লেগেছে তারা একটি লাইক দিয়ে দিন, আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন আমার চ্যানেলটি তাদের জন্য অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা রইল। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলে গেছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, তাহলে আমার ভিডিও নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাচ্ছে। বন্ধুরা, আশা করছি আপনারা সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন এবং হাসি মুখে থাকুন। নমস্কার, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।